মানুষ চায় তুমি ভালো করো, কিন্তু এটা কখনোই চায় না তুমি তাদের থেকেও ভালো করো। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Priyankapratima's lifestyle-এর নতুন একটি পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে বিকেলের ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। বিকেল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের কিভাবে কাটে সেটাই তোমাদের জানানোর জন্য আজকের এই ভিডিও। তো ভিডিওটি দেখো আর কেমন লাগে অবশ্যই জানিও। বিকেলবেলায় ঘুম থেকে উঠে দেখো আমি চলে এসেছি ঝাড় দিতে, উঠোন ঝাড় দিতে। আমাদের গ্রামের বাড়ি তো, বাড়ির সামনে অনেক বড় উঠোন, তো সকাল বিকাল ওটাকে ঝাড় দিয়ে পরিষ্কার রাখতে হয়, কারণ অনেক গাছ তো বাড়ি উঠোনের ওপরে সব সময় পাতা পড়তে থাকে। ওই জন্য সকাল বিকাল ঝাড় দিয়ে উঠোনটাকে পরিষ্কার রাখি যাতে দেখতে সুন্দর লাগে। উঠোন ঝাড় দেওয়া হয়ে গেলে তারপর উঠোনটা দেখতে খুব সুন্দর লাগে, তাই না বলো? আর আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল, বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে গরমের ভাবটা খুব কেটেই গেছে পুরোপুরি। দুপুরবেলা যে পরিমাণ গরম লাগছিল সেই গরমটা এখন আর লাগছে না, ওই জন্য কাজ করতেও কষ্ট হচ্ছে না। আর আমাদের বাড়িতে আমরা অনেক বড় পরিবার, তো আমাদের কাজ দুজনে মিলে আমরা মিলেমিশে করি, ওই জন্য আমাদের কাজ করতে কষ্টও কম হয় আর সব কাজ কি সুন্দর তাড়াতাড়ি হয়েও যায়। এই দেখো আমি উঠোন ঝাড় দিচ্ছিলাম আর দিদি তখন ঘর ঝাড় দিচ্ছিল। দিদি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছে। মিলেমিশে কাজ করলে কাজ করতে কত ভালো লাগে, তাই না বলো? আর কাজ করতে কষ্টও হয় না। আমরা দুজন সবসময় এভাবে মিলেমিশে কাজ করতে থাকি। দুপুরবেলা আজকে খাওয়া দাওয়া করে বাসনগুলো ধুইনি, কারণ দুপুরবেলা ভীষণ রোদ থাকে তো বাইরে, ওই জন্য বাসনগুলো ধুতে পারি না। ওই জন্য বিকেলবেলায় ঘুম থেকে উঠে যখন কাজ বাজ করি তখনই বাসনগুলো ধুয়ে নিই। বাইরে কলে জল পড়ে তখনই বাসনগুলো সব ধুয়ে নিই। বাসন টাসন ধুয়ে আমি পাম্পে একটু জল তুলে দিচ্ছিলাম। আমাদের বাথরুমের উপরে একটা ট্যাঙ্কি করা আছে, ওখানে আমরা জল তুলে রাখি, কারণ গ্রামের দিকে জানোই তো যে মাঝে মাঝেই শুধু কারেন্টের ভীষণ ডিস্টার্ব করে, ওই জন্য আর কারেন্ট না থাকলে আমাদের এখানে জল থাকে না, সাবমার্সিবল জল যেহেতু, ওই জন্য জলটা তুলে রাখি যাতে কারেন্ট না থাকলেও জলের অসুবিধা না হয় আমাদের। আর এই দেখো জল তুলতে দিয়ে আমি চলে এসেছিলাম, দিদি এখানে জল ভরছে জল নিতে, কারণ আমরা এখানে আমাদের গ্রামে দু তিনটে সাবমার্সিবল করা আছে, ওই সাবমার্সিবলের পাইপ দিয়ে আর কল করা আছে বা সবার বাড়ির পেছনে পেছনে একটা করে, ওই কলে জল ভরে নিয়ে যাই, বোতলে বোতলে নিয়ে যাই রান্নার, সরি বোতলে নিয়ে যাই খাওয়ার জলের জন্য, আর বালতিতে কলসিতে নিয়ে যাই রান্নার জলের জন্য। তাই জল নিতে এসেছিলাম, জল নিয়ে এখন ঘরে যাচ্ছি। এই দেখো আমার পুচকে সোনা আজকে ঠাম্মির সাথে ঘুম থেকে উঠে বসে বসে খেলা করছে।
এই জলগুলো কিছু জল ফ্রিজে রেখে দিই, কারণ গরমের সময় মাঝে মাঝে ঠান্ডা জল একটু খেতে হয়। ঠান্ডা জলটা আমরা খুব কমই খাই, কারণ ওই বাড়ির পাশেই কল, তো যখন ইচ্ছে জল ভরে নিয়ে আসা যায়, ওই জন্য ঠান্ডাটা কমই খেতে হয়। কিন্তু মাঝে মাঝে যখন অতিরিক্ত গরম লাগে তখন আর ঠান্ডা জল না খেয়ে পারি না। আর এই দেখছো একটা মাটির কলসি, এই কলসিটাতে আমরা জল ভরে রাখি বাচ্চাদের জন্য। বাচ্চাগুলো ফ্রিজের জল খেয়ে খেয়ে ঠান্ডা গরম লাগিয়ে দেয় জানো, ওই জন্য ওদের জন্য এই কলসিটা নিয়ে আসা হয়েছে, যাতে কলসির জলটা ঠান্ডাও থাকে, ওই জন্য ওরা ফ্রিজের জলটা কম খায়। আর দিদি ওটা কি দেখাচ্ছিল বলো তো? জামরুল। আমাদের বাড়ির পেছনে একটা গাছ লাগিয়েছি, গাছটায় খুব সুন্দর জামরুল হয়েছে। পরে কোনো একটা ভিডিওতে তোমাদের দেখাবো, হ্যাঁ। আর এই দেখো ওর বড় মা জামা কাপড় ভাঁজ করছে আর ও এখানে বসে বসে খেলছে। আমাদের বেশিরভাগ সময় এভাবেই কেটে যায়। ও যা ও খেলা করে, আমরা কাজ করি, ও পাশে বসে বসে খেলা করতে থাকে। কারণ ওর দাদা দিদিরা অনেক সময় পড়াশোনায় ব্যস্ত থাকে, স্কুল যায়, ও আমাদের কাছেই থাকে। রান্না করলে ওর আমাদের কাছে কাছে থাকবে, যাই কাজ বাজ করি না কেন সবসময় আমাদের পাশে পাশেই থাকে। ও নিজের মতো খেলতে থাকে আর আমরা কাজ করতে থাকি। দেখো জামা কাপড় সব ভাঁজ করা হয়ে গেছে।
কি খাচ্ছ বাবা?
আমাদের অনেক জামা কাপড় হয় জানো তো, সকালে দুপুরের সব মিলিয়ে একবারে শুকিয়ে তারপরে বিকেলবেলা আমরা ভাঁজ করে নিই।
খিচুড়ি খাচ্ছ? ভাল লাগছে না?
তারপরে ওকে একটু খাওয়াতে বসেছিলাম বিকেলবেলায়, তা সে খাবে না, ভীষণ বায়না তার।
হ্যাঁ, বুম গাড়িতে করে যাবো। ম্যাও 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 ম্যাও
ওর বম্মা অনেক ভুলিয়ে ভুলিয়ে ওকে খাবার খাওয়াচ্ছিল। দেখো
ম্যাও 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 ম্যাও।
ওকে খাইয়ে দাইয়ে এখন আমরা একটু রেডি হয়ে নিচ্ছি। রেডি মানে কি, ওই বিকেলবেলা একটু ফ্রেশ হওয়া, ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমরা যাব দুধ আনতে। দুধ আনতে যাবো বলতে বলতে আমরা একটু ঘুরতেও যাব, মানে বিকেলবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তখন একটু পাড়ায় একটু গ্রামে একটু বেরোই, ঘুরেও আসা হয়। বাচ্চাদেরও, ও সবসময় ঘরে থাকে, ওরও ভালো লাগে না, ওই জন্য বিকেলবেলা এক কাজে দু কাজ হয়ে যায়। এ দুধটাও নিয়ে চলে আসি আর একটু ঘুরেও আসি। দেখো আমরা বেরিয়ে গেছি। ওকে বলছিলাম টাটা করতে, তো এখন ওর মুড নেই টাটা করার। বাইরে বেরিয়ে বাইরের গাছপালা পশু পাখি দেখতে দেখতে ব্যস্ত হয়ে গেছে, ওর এখন আর মুড নেই টাটা করা।
যে আমরা এখন ক্যান নিয়ে চলেছি দুধ আনতে।
তো চলো ওই যে ক্যান নিয়ে নিয়েছি দুধ আনার জন্য, তো চলো। দেখো এটা আমাদের গ্রামের রাস্তা। গ্রামে এত সবুজ চারদিকে, এত সুন্দর গাছপালা, ওই জন্য গরমকালে বিকেলবেলা একটু হাওয়া দিলেই ওয়েদারটা এত সুন্দর হয়ে যায় যে আর খুব বেশি গরম লাগে না বাইরে। এই এদের বাড়িতে আমরা দুধ নিতে আসি, এটা আমাদের একটা বান্ধবীরও বাড়ি, ঠিক আছে। এই দেখো ওদের গাছে কত বড় বড় কাঁঠাল হয়েছে, দেখেছো? এই কাঁঠালটা খুব মিষ্টি খেতে, যদিও আমি কাঁঠাল খুব একটা ভালো খাই না, আমার ভালো লাগে না। এই যে আমার দুই বান্ধবী, এদের বাড়িই যাই, আর এটা হচ্ছে আমি। হাই। আমরা বিকেলবেলা ওদের বাড়ি দুধ আনতে গেলাম বললাম না, তো দুধ দোয়ানো হয়নি, তো বললাম চলো ঘুরে আসি। মাঠে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, রাস্তায় একটু ঘোরাও হয়ে যাবে, হাঁটাও হয়ে যাবে। চলে এসেছি।
No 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 no. হ্যাঁ, দাও
I love you. I love you.
একটু হাসি, একটু হাসি দিয়ে দে, একটু হাসি দিয়ে দে।
I love you. <laughs> I know.
Ball I love you baby.
I love you.
বলো একটু বলে দাও। বলবেন নাকতালি।
I love you.
I love you too.
Oh, thank you. <laughs> Now.
তো দেখো ঘুরে টুরে আমরা চলে এসেছি দুধ নিতে। দুধ দোয়ানো হয়ে গেছিলো, তো দুধটা নিয়ে এখন বাড়ি চলে যাব। এদিকে সন্ধ্যাও হয়ে এসছে, বাড়ি গিয়ে ঠাকুরকে সন্ধ্যা পুজো দিতে হবে। সন্ধ্যা পুজো দিয়ে আবার টিফিন করা আছে, বাচ্চাদের পড়াশোনা আছে। দেখো বাড়ি এসে সন্ধ্যা পুজো দিয়ে দিয়েছি, এরপরে চলে এসেছি রান্নাঘরে টিফিন বানাতে। আজকে টিফিনে বানাবো হচ্ছে পাস্তা। সন্ধ্যাবেলা আজকে বাচ্চারা সবাই পাস্তা খেতে চেয়েছে। পাস্তাটা অনেকদিন বানানো হয় না, ওরা খেতেও খুব ভালোবাসে পাস্তা, ওই জন্য পাস্তা বানাতে চলে এসেছি আজকে। এটা একটু অন্য রকমের পাস্তা, সে ম্যাকারনি বলে না, সেই পাস্তাটা। তো এই পাস্তাটা দুধ দিয়ে রান্না করে খেতে খুব ভালো লাগে, কিন্তু আমরা ঝাল একটু পছন্দ করি, ওই জন্য
Pack pack হাঁস কোথায়?
ঝাল ঝালই বানিয়ে খেয়ে নিচ্ছি।
কোথায়? ওরে বাবা রে, একটু হাঁসটা দেখাও।
পাস্তা খেয়ে বাচ্চারা সব বই নিয়ে বসে পড়েছে, আর ইনিও বসে পড়েছে বই নিয়ে।
হ্যাঁ, ওই যে হাঁস, ঠিক আছে।
পড়তে পারে না, বোঝে না কিছুই, কথাও এখনও শেখেনি, কিন্তু সে দাদা দিদিরা যখনই বই নিয়ে বসবে তাকেও বই দিতে হবে, খাতা দিতে হবে, পেন্সিল দিতে হবে, সেও বসে বাবা মামা দাদা এসবই করতে থাকে।
এগুলো কি ডায়মন্ড? ডায়মন্ড কোথায়? এইখানে। একটু বই নিয়ে নম করে দাও, নম করো,
ওই দেখো ওর বম্মা বলছে আর ও পড়ছে।
নম করো, বই নিয়ে নম করো, নম করো, বই পায়ে লেগে গেছে, নম করো, নম করো, মাথায় দাও, মাথায় বই রাখো, এই যে নম করো।
বলো মা, বলো মা, মা বলো,
বলো তো দাদা, দাদা বলো, দিদি, দা, দিদা বলো, বলো বাম্মা, বাম্মা, হ্যাঁ বাম বাম, এই যে বাম বাম।
আমাদের সন্ধ্যাটা এভাবেই কেটে যায়, ওর সাথে খেলতে খেলতে মজা করতে করতে কেটে যায়।
আবা বলো তো বাবা,
এই
তোমাকে কে বেশি ভালোবাসে, বাবা? হ্যাঁ পাপা, এই যে এই যে এই যে তোমাকে কে বেশি ভালোবাসে?
ও এখন বলতে শিখেছে শুধু বাবা দাদা।
এটা একটু ক্লিক করে করে তুলতে হবে।
তো ওর সাথে খেলতে খেলতে আজকে রাতের খাওয়ার সময় হয়ে গেছে। রাতে রান্না হয়েছিল ডাল, আলু সেদ্ধ আর ডিম ভাজা। তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়তে হবে। চলো গুড নাইট, টাটা।